Hello guys, welcome back to Must Study. Must Study নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ ইয়াসিন খান এবং আজকে থেকে I am your new English spoken trainer. So ফটাফট তৈরি হয়ে যাও নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু জানার জন্য, তোমাদের ইংরেজিকে ইমপ্রুভ করার জন্য, বেটার করার জন্য। সো আজকে আমরা শিখব যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং প্রেজেন্টের যত টেন্স আছে আজকে আমরা এক ভিডিওতেই শিখব যে present continuous tense, present perfect tense এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, সব টেন্স আমরা আজকের এই ভিডিওতে শিখব এবং সেই টেন্স কোথায় ব্যবহার করতে হয়, কোন কোন বিষয় থাকলে আমরা বুঝতে পারবো যে এটা কোন টেন্স এবং সেই টেন্স কিভাবে আমরা নিয়ম মেনে ব্যবহার করব, সব কিছু শিখবো আজকের এই ভিডিওতে। সো তোমরা দেখতে থাকো এবং শিখতে থাকো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা যেটা আমরা প্রথমেই বলেই বা সেটা হচ্ছে, তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, বেশি বেশি কমেন্ট করবে, শেয়ার করবে, যাতে তোমার বন্ধুরাও এরকম মজাদার ভিডিও দেখতে পারে, শিখতে পারে। কারণ বর্তমান সময় কিন্তু ইংরেজি খুবই গুরুত্বপূর্ণ। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবে। সো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। সো আমরা আজকে শিখবো যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং সেই কন্টিনিউয়াস টেন্স আমরা কি করে বুঝবো বা কোন জায়গায় আমাদের কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা উচিত সেটা আমরা দেখব। সো ফার্স্ট অফ অল যদি আমরা দেখি সেটা হচ্ছে টেম্পোরারি অ্যাকশন বা বর্তমানের কোনো চলমান কোনো জিনিসের যদি আমরা বলি তাহলে সেটা হচ্ছে টেম্পোরারি অ্যাকশন। তারপর হচ্ছে প্রোগ্রেসিভ অ্যাকশন, চলমান কোনো কাজ যদি আমরা বলি বা বলার চেষ্টা করি সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। তারপর হচ্ছে হ্যাপেনিং অ্যাট the moment, হঠাৎ করে কোনো ঘটনা যদি আমাদের সামনে ঘটে যেটা ঘটতেছে সেরকম কোনো ঘটনাও যদি ঘটে সো সেটাও আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসের অন্তর্ভুক্ত করবো এবং সেটা আমরা বলতে পারবো যে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। সো সেটা যদি আমরা স্ট্রাকচার দেখি, সো ফার্স্ট অফ অল সে স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে আমরা সাবজেক্ট রাখবো, তারপর হেল্পিং ভার্ব হিসাবে অ্যাম is আর রাখবো, যেটা হচ্ছে মূলত প্রেজেন্ট কন্টিনিউয়াসের সাইন বা চিহ্ন। সো তারপর হচ্ছে ভার্বের 4 নম্বর ফর্ম। সো এটা হচ্ছে একটা প্রশ্ন যে ভার্বের 4 নম্বর ফর্মটাকে আমরা তো জানি যে ভার্বের তিনটা ফর্ম হয়। সো 4 নম্বর হচ্ছে ভার্বের আইএনজি ফর্ম, যেটা হচ্ছে এই টেন্সে দরকার হবে। সো V4 মানে হচ্ছে ভার্বের 4 নম্বর ফর্ম মানে হচ্ছে ভার্বের আইএনজি ফর্ম। তারপর সর্বশেষ আমরা অবজেক্ট রেখে এই বাক্যগুলো তৈরি করব। সো এই এক্সাম্পলগুলো যদি আমরা দেখি তাহলে কিন্তু ভালো করেই বুঝতে পারবো যে এটা কিভাবে তৈরি করতে হয়। তাহলে প্রথমটা হচ্ছে সে টিভি দেখে না, এটা আমরা কিভাবে তৈরি করব? সে টিভি দেখে না। সো ফার্স্টে আমরা যদি সাবজেক্ট হি, তারপর he is ING form watching, he is TV দেখে না, he is not. So এখানে একটা নট আসবে, he is not watching TV, say TV দেখে না, he is not watching TV. So দ্বিতীয়টা হচ্ছে আমি দোকানে কাজ করি। সো আমি দোকানে কাজ করি, I am, so I এর পর এম হয়, so I am working.
working at, দোকানকে আমরা বলি store, at store. I am working at store, আমি দোকানে কাজ করি। তারপর হচ্ছে আমি ফ্রিতে নাচের ক্লাস করি, এটা আমরা কিভাবে তৈরি করব? আমি ফ্রিতে নাচের ক্লাস করি, I am taking dance class for free. আমি ফ্রিতে নাচের ক্লাস করি, I am taking dance class for free. পরেরটা হচ্ছে সে কি বরিশাল যায়? সো এটা কিন্তু একটা প্রশ্ন, সেই প্রশ্নটা আমরা কিভাবে করব সেটা দেখবে। সো সে কি বরিশাল যায়, is he গো হচ্ছে ভার্বের 1 নম্বর ফর্ম এবং সেটার সাথে যদি আমরা আইএনজি ফর্ম বা ভার্বের 4 নম্বর ফর্ম যুক্ত করি, going to Barishal, she is going to Barishal, সে কি বরিশাল যায়। এবার আমরা কিন্তু শিখে ফেলেছি যে কিভাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস উপস্থাপন করতে হয় এবং কিভাবে সেটা বর্ণনা করতে হয়। এই ভিডিওতে কিন্তু আমরা সেটা শিখতে পারছি। So guys, present perfect tense এবং কোন চিহ্ন থাকলে আমরা বুঝতে পারবো সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। সো আমরা যদি এটার ব্যবহার দেখি, action start in past but complete in present, মানে হচ্ছে অতীতে কোনো কাজ শুরু হয়েছে কিন্তু বর্তমানে সে শেষ হয়েছে, সেইটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এবং সেটার স্ট্রাকচার যদি আমরা দেখি, প্রথমে আমাদের সাবজেক্ট রাখতে হবে, তারপর have has, তারপর ভার্বের 3 নম্বর ফর্ম এবং ইএন, এবং সর্বশেষে আমরা অবজেক্ট রেখে কিন্তু এইরকম বাক্যগুলো আমরা তৈরি করতে পারবো। সো এই উদাহরণ দুইটা যদি দেখি, আমি খাবার খাইছি, আমি ইংরেজি শিখেছি, এই বাক্যগুলো আমরা স্ট্রাকচার দিয়ে তৈরি করব। সো প্রথম বাক্য হচ্ছে আমি খাবার খাইছি, আই, তারপর have, I have eat, তারপর EN, eaten, eaten food, I have eaten food, আমি খাবার খেয়েছি। বা তারপর এটা আমি ইংরেজি শিখেছি, বা okay, I have learned English, I have learned English, আমি ইংরেজি শিখেছি। আমরা কিন্তু পুরোপুরি শিখতে পেরেছি কিভাবে এটা থেকে আমরা বাক্য তৈরি করব। সো এবার সর্বশেষ যে টপিকটা সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এবং সেটা কোন স্ট্রাকচার অনুযায়ী তৈরি করতে হবে, কিভাবে তৈরি করতে হবে সেটা আমরা দেখব এবং শেখার চেষ্টা করব। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার দেখি, সেটা হচ্ছে আমরা এবং সেটা কোথায় আমরা ব্যবহার করব সেটা হচ্ছে প্রথমে আমরা যদি কোনো পয়েন্ট অফ টাইম মানে কোনো নির্দিষ্ট সময় আমরা যদি বলি বা কোনো নির্দিষ্ট সময় আমরা বলার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। সো এখানে আমাদের দুইটা বিষয় মাথায় রাখতে হবে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যদি আমাদের নির্দিষ্ট সময় বলে দেওয়া হয় তাহলে আমরা ব্যবহার করব সিন্স, এবং যদি অনিশ্চিত সময় হয় এবং অনিশ্চিত সময়ের জন্য আমরা ব্যবহার করব ফর। যেমন এটার স্ট্রাকচার যদি আমরা দেখি, প্রথমে আমাদের সাবজেক্ট থাকবে, তারপর have has, তারপর বিন, তারপর ভার্বের 4 নম্বর ফর্ম, অবজেক্ট, সিন্স অথবা ফর রেখেই সর্বশেষে আমরা বাক্যটা তৈরি করব। সো প্রথমে যদি এটার স্ট্রাকচার অনুযায়ী আমরা এই বাক্যগুলো তৈরি করি, এক্সাম্পলগুলো যদি আমরা তৈরি করি, আমি 17 দিন ধরেই ইংরেজি পড়াই। সো আমি 17 দিন ধরে যে ইংরেজি পড়াই সেটা কিন্তু কখন পড়াই আমার কিন্তু নির্দিষ্ট কোনো সময় দেওয়া নেই যে আমি এই সময় নির্দিষ্ট করে প্রতিদিন পড়াই। সো এইটা হচ্ছে আমরা এখানে ব্যবহার করব ফর ব্যবহার করব। সো দ্বিতীয়টা হচ্ছে আমি মে থেকে এখানে থাকি, এটা কিন্তু নির্দিষ্ট বলা হয়েছে আমি মে থেকেই এখানে থাকি। সো এটার জন্য আমরা সিন্স ব্যবহার করব। সো এই বাক্য দুটো যদি আমরা তৈরি করি, আমি 17 দিন ধরে ইংরেজি পড়াই। সো প্রথমে আমরা সাবজেক্ট রাখবো, সো I, তারপর have, I have, তারপর been, I have been teaching English for 7 days, for 70 days. তারপর হচ্ছে আমি মে থেকে এখানে থাকি, so I have been living here for May. I have been living here for May. So guys, আমরা কিন্তু আজকের ক্লাসে শিখে ফেলেছি কিভাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস আমরা বলবো এবং সেটা কোন কোন অনুসরণ চিহ্ন থাকলে আমরা বুঝতে পারবো সেটা হচ্ছে present continuous tense, present perfect tense আমরা শিখে ফেলেছি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এবং সর্বশেষ যেটা ছিল সেটা আমরা শিখে ফেলেছি। এবং এইটা থেকে হাজারো বাক্য আমরা তৈরি করতে পারবো যদি আমরা এই নিয়মগুলো ফলো করি, তাহলে হাজারো বাক্য আমরা কিন্তু তৈরি করতে পারবো। সো গাইস, আজকে এই পর্যন্তই, দেখাবে নতুন আরেকটি ইংলিশ লেসন ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সর্বশেষ যেটা, তোমরা যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, শেয়ার করবে, যাতে তোমার বন্ধুরাও শিখতে পারে, নতুন নতুন ইংরেজির ভিডিও পেতে পারে। সেজন্য নোটিফিকেশন অবশ্যই চালু করে রাখবে। সো এই পর্যন্তই, দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ।